এটা কি জাকির ভাই? এটা এটা কি ফ্লেভার?
এটা এটা হচ্ছে মিল্ক লেমন ভাইয়া।
Meat lemon.
হ্যাঁ কালকে করেন, কালকে ভরপুর ভিডিও দেবো ভাই, কালকে কালকে না না কালকে খোলা, কালকে খোলা, কালকে খোলা, কালকে সব খোলা, না না কালকে সব খোলা, কালকে সব খুলবো।
এটা হলো মিট লেমন কাটতেছে জাকির ভাই।
ওই যে ওই যে টাকাটাই আপুদের
করে লাগছে তো শেষ।
হ্যালো।
আর এটা হচ্ছে জাকির ভাই, এটার ফ্লেভারটা এটা বাটার সস।
এটা হচ্ছে বাটারস্কচ।
এটা হচ্ছে বাটার সস।
বাটার স্কচ
এই সেভেন আপের দোকান ওখানে এগুলো আইসা আমার একদম সামনেই রাখতে হইব।
প্রতি দন বলছি আমি আপনার
বোক বোক ভাই, বইলে বইলে কালকে কালকে অন্তত সবাই
সামনে আবার একটা গাড়ি নিয়ে বসে
আর জাকির ভাই এটা এটা কি এটা কি ফ্লেভার?
বইতে পারবো, কথা বুঝেন নাই বাইরে সবাই আপনার আমার এইদিক ওইদিক মিলে আট আট আটশো জন লোক খাটে, এগুলো বেতন আছে না, ওই রমজান বাইরে এক নৌকাতে ষোলো জন লোক খাটে, এরপর প্রত্যেকটা দোকানদারের স্টাফ আছে, কথা বুঝেন না, বেটারা তো ইয়েতে আছে।
এটা কি ফ্লেভার?
এটা হচ্ছে ব্লুবেরি ভাইয়া।
Blueberry, blueberry sorry
blueberry.
blueberry. তো সবগুলা সমান ভাবে কাটতেছে।
হ্যাঁ ভাই, এই শুভ শুভ তিনশো টাকা রাখো। আরে জীবন মরণ লইয়া বইছি জানেন, আজকে আর কেকের দাম ডাবল দানের কথা সবাই।
এটা হলো জাকির ভাইয়ের ব্লুবেরি কেক। জি,
হ্যাঁ
ভাই একটা বাটার স্কচ দিয়ে।
একটা বাটার সস দিচ্ছেন।
ওই যে ভাই উপায় না, ওই যে আছে।
আচ্ছা, তো লেমন ফ্লেভারটা একটা নিবে দেন।
এটা হচ্ছে ভাই মিল্ক লেমন ভাইয়া, আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের মার্কেট হিট, সব থেকে জনপ্রিয়, কম সময়ে সবচেয়ে বেশি সেল করা কেক হচ্ছে এটা ভাইয়া, সব থেকে মার্কেট হিট এখন এটা মিল্ক লেমন।
মিল্ক লেমন। জি,
এটা খাওয়ার জন্য এখন বাংলাদেশের মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসতেছে যে দুধের ভিতরে লেবু কেমনে কম্বিনেশন বানাইছে কেমনে বেটায়। হ্যাঁ বেটা তো বানায় নাই, বেটার বই বানাইছে, বেটা বানায় নাই, বেটার বই বানাইছে, কেমনে বানাইছে আপনারা যখন খাইবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল লেবু দাও।
অরিজিনাল লেবু দেওয়া, অরিজিনাল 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 লেবু দেওয়া, লেবু ছাড়া কি হয় নাকি?
এটা কালারটা অরিজিনাল লেবুর কালার, লেবু ছাড়া হবে না।
লেমন কি, লেমন কি? হ্যাঁ রসমালাই না, বাটারস্কচ আছে, ব্লুবেরি আছে, রস ইয়ে আছে, মিল্ক লেমন আছে আর অরেঞ্জ আছে। ভাইয়া এটা হচ্ছে বাটারস্কচ।
এটা হচ্ছে বাটার স্কচ, বাংলাদেশের জাতীয়।
তিনটা খাবেন এখানে? তিনটা তিনটা খাই দাও। হ্যাঁ ভাইয়া
হ্যাঁ না, ভিডিও করা না।
বাটারস্কচ ভাইয়া, made in Bangladesh.
Butter sauce made in Bangladesh. Zakir ভাই তখন কথা বলতেছে না তো।
এটা কেক কিন্তু ছোট দেখে, ছোট কেক তো নাই, আটশো টাকা।
তাইলে মনে করেন যে আল্লাহ আপনার মনে করেন যে সিস্টেমে ফালাই দিব।
একদিকে জাকির ভাইয়ের কেক চলতেছে,
এটা তো সব জানি।
এটা মানে
ইয়ে বললাম, ইয়া সিমিয়া হচ্ছে কোন জায়গায় ইয়ে নিছে,
এখনো স্টল বসানোর ইয়ে করে নেই, আগে জানাবো কর্তৃপক্ষের কাছে যে উনি স্টল করতে চাই, ওনাকে কি সম্মতি তো একটা বিষয় আছে, বহাই দিলাম আর ভাইরাল দেখা ইয়ে হয়ে যাবো ওইটা কিছু।
মানে এখনো? হ্যাঁ লেমন দিবে, একটা লেমন দাও দিকে, লেমন দাও একটা। ফাস্ট ফাস্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি সেল করে শেষ করো।
এই হইছে তো আর কত রে ভাই।
আমরা সর্বোচ্চ আধা ঘন্টা আছে, আধা ঘন্টার মধ্যে সব ক্লোজ আমাদের।
আধা ঘন্টা পর কি চলে যাবেন
যে আমাদের শেষ তো ভাই,
আপনারা? বা দূর থেকে যারা আসে কয়টার ভিতরে আসলে পাবে, কয়টা থেকে কয়টা আপনারা খুলেন যদি যদি বলেন। জাকির ভাই বলেন কয়টার ভিতরে বা আসলে পাওয়া যাবে, কয়টা থেকে কয়টা?
ইনশাল্লাহ বিকেল সাড়ে চারটার মধ্যে আসতে পারবেন। ম্যাঙ্গো ফ্লেভার নাই।
বিকাল সাড়ে চারটার পর।
হ্যাঁ
এটার নাম কি, এটা যেটা খাইতেছেন জাকির ভাই?
এটা হচ্ছে গিয়ে বাটারস্কচ।
বাটার সস, আপনার সবচেয়ে জনপ্রিয় এটা নাকি?
হ্যাঁ এটা সবচেয়ে জনপ্রিয়।
আপনার পুডিংটা আছে, পুডিংটা শেষ?
পুডিংটা আছে ভাইয়া, পুডিং বের করতে পারতেছি না আজকে, বের করবো না পুডিং, পুডিং শেষ।
জি। ও না, আমার এক পিস খাবাইবেন। আমি ভাই চট্টগ্রাম থেকে আইছি।
রসমালাই?
এ জাকির ভাই আমি চট্টগ্রাম থেকে আইছি, আমার এক পিস পুডিং খাবাইবেন আজকে দিতে হইব, কারণ আপনার পুডিং হ্যাঁ শেষ, পুডিং শেষ।
হ্যাঁ না ভাই পুডিং আজকে বের করা শেষ, পুডিং শেষ, পুডিং শেষ।
কি বললেন?
এই ইয়ে দাও, এই ভাইয়া জানি কি জানি চাইলেন ভাইয়া, বাটা রসমালাই, butterscotch, lemon, blueberry, butterscotch আমার কাছে আমি বল বলি।
রসমালাই দিতেন বলে, butter sauce, লেমন, ব্লুবেরি।
সালাম আলাইকুম
উনি এতটা তো
আপু, ভালো আছেন? আছি আপু। এখন হচ্ছে আমাদের কাছে বাটারস্কচ, ব্লুবেরি আর মিল্ক লেমন, এই তিনটা কি কি আছে পুরো আনাম নেওয়া যাবে এই তিনটা আর কি। আর এমনিতে স্লাইস যদি
ব্লুবেরি, বাটার সস, একটা আছে রসমালাই।
জি না আপু বাটারস্কচটা আছে, বাটারস্কচটা ট্রাই করেন, ওটা অনেক মজার।
একদিকে
আচ্ছা তাহলে একটা ব্লুবেরি দিয়ে দেবো পুরো, এই তো? ওকে আপু দিয়ে দিচ্ছি।
হ্যালো
আস্তে আস্তে একটা রসমালাই দিয়ে দাও, এই রসমালাই দিয়ে দাও, দিয়ে দাও।
এটা হলো
বাটারস্কচ হবে, বাটারস্কচ হবে, রসমালাই আর নাই।
ভাইয়া
না না এটা হচ্ছে যে অন্য ফ্লেভার, রসমালাই এক পিসই আছে শেষ। আর বাটারস্কচ আছে,
ভাইয়া ওই যে ইয়ে দেন, আপনি পিস দেন, তিন পিস দেন, তিন পিস দেন
পিস দিব, তিন পিস ব্লুবেরি দিব।
তিনটা ব্লুবেরি।
হ্যাঁ একটা বাটারস্কচ দাও। সরি ভাইয়া,
আবার ধুমছে ভিডিও শুরু, ঠিক আছে?
ভাই। এখানে এই যে হাঁস বিক্রি করে, কাঁকড়া বিক্রি নাই আজকে।
সব বন্ধ, সব বন্ধ, সব বন্ধ, সব বন্ধ। আমি তো আমি তো জীবনের মায়া নিয়ে, জীবন আমার তো জীবনের মায়া নাই যদিও।
দূরের উপর আছে বেটা বইছে, মানুষের খালি ফোন দিয়ে ডিস্টার্ব করে, ভাই না ভাই আমরা কেক খাইতাম। কালকে অভিযান চলে মানুষ
আরেকটা মেয়ে আছে, আরেকটা ইয়ে আছে, আপু আছে না ওই যে, হ্যাঁ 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 বুঝতে পারছি, হ্যাঁ জি জি, উনি উনি কোথায় ভাই?
ওই যে
পুরো ফেসবুক উনি ইয়ে করে দিছে ভাই, এটা কি? কে কে?
যে উনি উনি বুঝছে ভাই বুঝছে।
আর কিছু কই না।
একটা ব্লু।
না আসলে না, এটা ওই জাকির ভাই
কি কি
তো উনি মোটামুটি
আর ভাই জাকির ভাই হ্যাঁ
জাকির ভাই বুঝছে,
সেল কমে নাই।
জাকির ভাই আমার কাছের লোক, মেয়ে কুটু আমার খাই দেয় পরে।
ওনার একটা মেয়ে সহ আসে যে।
কয়টা আর বাটার স্কচ লাগবে না? এই একশো জুতো পরে বিক্রি করে চলে যাও।
এখন জাকির ভাইয়ের পাই কেক সেল শেষ, শেষ দিকে
আশপাশে যদি কেউ বসে না করবা।
আমার বলতেছে রকস্টার
আছি আমি।
আমি শোনেন,
ভাই এই খায় না। আমি বললাম আচ্ছা
তো
আমি আমি শুধু এই
দেখেন।
ওনার দুঃখের বিষয়, ওনার পুডিংটা আমি পাইলাম না বা দেখলাম না।
কথাটাই ওনাকে বলছি যে আপা এখন আপনারা যদি আমার আশপাশে বসেন তাহলে কিন্তু আবার সেই ঝামেলা শুরু হয়ে যাবে।
আমি এক পিস পুডিং খাওয়ার ইচ্ছা ছিল।
ঠিক আছে, যেমন আমি যেমন আমি কালকে যেমন কালকে আমি কালকে আমি আসবো না।
আমার যে টোটাল কালকে ফোন দিছে টোটালে।
জাকির ভাই ঠিক আছে, আপনি যখন আসছেন, যখন যেহেতু মাল আছে, আমি কিন্তু আনিনি তখন, মাল যেহেতু আছে, আমরা আমরাই যেহেতু এখানে সংগঠন করছি যে সিটি কর্পোরেশনের টাকার অ্যামাউন্ট বাড়াইছে দেখে আমরা কিন্তু তিন দিন বন্ধ রাখতেছি।
আপনারা দেখতেছেন ভাইরাল জাকির ভাইয়ের এই কেকগুলা। তো উনি এতটা ব্যস্ত যে কাস্টমারের সাথে কথা বলতে পারতেছে না।
হ্যাঁ, তিন দিন বন্ধ।
অন্য কোনো সিটি কর্পোরেশন অভিযান কিন্তু দিন বারোটার মধ্যে শেষ। শুধুমাত্র আমরা এখন বন্ধ রাখছি যে আমরা যাতে হচ্ছে কি একটা শীতলের মধ্যে যাতে আমরা আসতে পারি।
তুই জ্বলানের তাইলে আমি কি লেগা ঝগড়া করতে যাবো আরেকজন?
না, এই দুশো টাকা রাখেন। হ্যাঁ দিচ্ছি ভাইয়া, এক মিনিট।
ও যেটা করছে সেটা আমার মাইন্ডে লেগে গেছে। অত বড় কথা তো সে বলতে পারে না।
ওকে, এখন ঠিক আছে একটা।
তারপরে আমার গায়ে হাত দিছে। এগুলা নিজেরই মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ ভাই আমি দেখছি পুরো পুরো নগদ নগদ রিয়াকশন। হ্যাঁ
হ্যাঁ, আমি তোর ভিডিও করে রাখছি, এটা কামে লাগবে।
ইয়া
তো এখানে অনেকে আসছে, জাকির ভাইয়ের সাথে ছবিও নিচ্ছে।
এখন এই আরিফ ভাই কালকে থেকে তো মনে কোনো ঝামেলা নেই, কালকে থেকে তো হ্যাঁ।
লাইট কমান না, একটু কমান। আপনার এই যে বারবার আমারে জিজ্ঞেস করতেছে যে লাইভ করে।
এই লাইট।